কম কথা বলো, নিজের ঘরে অবস্থান করো আর নিজের গুনার জন্য কাঁদো, এটাই নাজাতের পথ। তিরমিজি দুই হাজার চারশো ছয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ইনশাআল্লাহ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওটা আপনাদের কাছে নতুন হলেও আমার কাছে কিন্তু অনেক আগের, কারণ এটা মার্চ মাসের দিকের ভিডিও। দেই দেই করে দেওয়া হচ্ছিল না, এটা দিতে দিতেই যেহেতু রোজা চলে আসছে তাই ভাবলাম রোজার ভেতরে এই ধরনের ভিডিও না দিয়ে রোজা রিলেটেড কোনো ভিডিও দেই, আর এর জন্য কিন্তু এই ভিডিওগুলো দিতে অনেক লেট হয়ে গেল। বাচ্চা পার্টি চলছে, আর এই বাচ্চা পার্টিদের ভিতরে একজন বিশিষ্ট আর্ট শিল্পী আছে, এই যে উনি উনি কিন্তু একজন দক্ষ আর্টিস্ট। খুব নিপুণভাবে উনি ওনার আশেপাশে যে ওয়ালগুলো দেখতে পাচ্ছেন সেই ওয়ালগুলোতে আর্ট করেছে। কারো ওয়ালে যদি এরকম আর্ট করতে হয় প্লিজ আমাদের জানাবেন। বাচ্চা পার্টির খানাপিনা করার পেছনে কারণ ছিল আমার ছোট মেয়ের জন্মদিন ছিল। আসলে কোনো অনুষ্ঠান ছিল না, জাস্ট সব ভাই বোনরা একসাথে হওয়া আর একটু আনন্দ করা, এটাই কিন্তু, এছাড়া অন্য কোনো উদ্দেশ্য ছিল না। আর বাচ্চারা একটু কেক হলে খুব খুশি হয়, তাই অতিমা কেকের ব্যবস্থা করলো আর ওর কাজিনরা মিলে একসাথে এই কেকটা খেলো। সেই সাথে অতিমার দেওয়া গিফট তো থাকবেই। তো ওর কাছে জিজ্ঞেস করেছিল যে তুমি গিফট হিসেবে কী চাও, ও যা চেয়েছে অতিমা কিন্তু তাই গিফট দিয়েছে। আর এখন যখন বাচ্চারা বড় হয়েছে সবাই নর্মালি ওদের কাছ থেকেই জিজ্ঞেস করে যে তোমরা আসলে গিফট হিসেবে কী চাও। আর বাচ্চারাও কিন্তু জন্মদিনটা উপভোগ করে আসলে অন্য কিছুর জন্য না, এই গিফট পাওয়া আর এই কেকটা খাওয়ার জন্যই, বা কেকটা কাটা, খাওয়ার থেকে ওদের কিন্তু কাটার আগ্রহটা বেশি। আর এই কেক কাটা আর গিফট পাওয়ার আশাই কিন্তু ওরা জন্মদিনের জন্য ওয়েট করতে থাকে। অতিমার বাসায় খানাপিনা শেষে কিন্তু আমরা বাসায় চলে এসেছি। তো বাসায় চলে আসার পর হঠাৎই জানতে পারলাম যে বাসায় গেস্ট আসবে। তো ভাবলাম গেস্ট আসার আগে একটু আমি আমার জিনিসগুলো সুন্দর করে রাখি। তো সেই অনুযায়ী কিন্তু আমি পুরনো জিনিস দিয়ে একটু সুন্দর করে গোছগাছ করে রাখার চেষ্টা করছি। আসলে প্রত্যেকটা মেয়ে মানুষই চায়, বিশেষ করে আমরা যারা গৃহিণী আছি তারা চায় আমাদের যা আছে তা দিয়ে যেন আমাদের সংসারের প্রত্যেকটা জিনিস অনেক সুন্দর করে মানুষের সামনে প্রেজেন্ট করতে পারি। ঘর দোর যদি গোছানো থাকে এবং দেখতে সবাই যদি খুব ভালো বলে তাহলে কিন্তু নিজের কাছে অনেক ভালো লাগে। আর আমরা সবাই সবার সাধ্য অনুযায়ী কিন্তু সব কিছু করার চেষ্টা করে থাকি। যেমন এখানে সিম্পল একটা ব্যাপার, আমার কিন্তু খুব বেশি টেবিল রানার নেই। আমার যে কয়টা টেবিল রানার আছে সেগুলো দিয়েই কিন্তু আমি ওলট পালট করে একবার টেবিলে, একবার শুর আগে, একবার টিভি স্ট্যান্ডের সামনে ব্যবহার করে থাকি। আর যেই শোপিসগুলো বা যে গাছগুলো আছে এগুলো দিয়ে একটু ঘুরিয়ে ফিরিয়ে ঘরটাকে একটু সুন্দর করার চেষ্টা করি।
অনেক সময় হয়তো দেখে মনে হবে যে একই ভিডিও হয়তো দিচ্ছি, কিন্তু আসলে তা না, কারণ আমার টেবিল তো একটাই আর রানারও যেহেতু পরিচিত সবগুলো, তাই হয়তো মনে হতে পারে যে এই ধরনের জিনিসগুলো এর আগেও করেছি, কিন্তু করার কিছুই নেই। <laughs> আমার যা আছে তাই দিয়ে আসলে আমি চেষ্টা করি একটু ওলট পালট করে গোছগাছ করে রাখতে। আর তাই হয়তো জিনিসগুলো আপনাদের কাছে খুব কমন মনে হচ্ছে, কিন্তু আপনাদের কাছে কমন মনে হলেও আমার কাছে কিন্তু যতবার আমি এগুলো চেঞ্জ করে বিছাই ততবারই কিন্তু আমার কাছে আনকমন মনে হয়। তো টেবিলটাকে একটু ডিপ ক্লিন করে নিলাম, কারণ অনেক দিন ধরে টেবিলটা পরিষ্কার করা হচ্ছিল না, তো ভাবলাম একটু ডিপ ক্লিন করে নিই, ডিপ ক্লিন করে নিলেই ভালো হবে। তো ভালো করে টেবিলটা পরিষ্কার করে এবার একটা রানার বিছিয়ে দিচ্ছি। এই রানারগুলো কিন্তু আমি ভালোবাসার রং পেজ থেকে এনেছি। আমি তো এর আগেও বলেছি আমার বাসায় যত ধরনের রানার আছে, টেবিল ম্যাট আছে, সবগুলোই আমি ভালোবাসার রং পেজ থেকে নিয়েছি। ওনাদের প্রোডাক্টগুলো কিন্তু অনেক ভালো। এগুলো কিন্তু ওয়াশিং মেশিনেও ওয়াশ করা যায়, কোনো রকম কোনো সমস্যা হয় না। আপনি যেভাবে খুশি সেভাবেই ব্যবহার করতে পারবেন, আর অনেক দিন যাবৎ ব্যবহার করতে পারবেন। রং ডিসকালার বা এটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা খুব কম থাকে। তবে হ্যাঁ, যদি আমরা খাবার সময় তরকারি ঝোল ফেলি সেই ব্যাপারটা অন্যরকম, বা কেটে ছেটে ফেলি সেটাও অন্যরকম। এছাড়া কিন্তু আর অন্য কোনো সমস্যা হয় না। আপনি চাইলে এটা অনেক দিন ব্যবহার করতে পারবেন। ওনাদের জিনিসগুলো গুণে মানে ভালো, কিন্তু দামে অনেক রিজনেবল। আমাদের অনেকেরই কিন্তু শখ আছে কিন্তু সাধ্য নেই, আবার অনেকের সাধ্য আছে কিন্তু শখ নেই। আসলে সাধ্য আর শখের মিলন খুব কমই হয়ে থাকে মনে হয়। আর তাই তো আমি সবসময় চেষ্টা করি আমি সাধ্যের ভেতরে শখগুলো পূরণ করার। আর সবসময় আমি এরকম জায়গা বা এরকম জিনিসই ব্যবহার করে থাকি যে জিনিসটা অনেক লং লাস্টিং হবে এবং আমার সাধ্যের ভেতরে দেখতেও সুন্দর। তো সেই অনুযায়ী কিন্তু এই টেবিল রানারগুলো নেওয়া এবং সেটাই আজকে বিছালাম। টেবিল ম্যাট আর রানারগুলো কিন্তু সরাসরি দেখতে আরও অনেক সুন্দর। আমার মোবাইলের কারণে কালারটা কেমন যেন আসছে, তাই অনেকভাবে চেষ্টা করছি আপনাদের অরিজিনাল কালারটা দেখাতে, কিন্তু কোনোভাবে দেখাতে পারছি না। এই যে বারবার ট্রাই করছি, কিন্তু আমার মোবাইলে কোনো একটা সমস্যা আছে, যার কারণে অরিজিনাল কালারটা এসেও আবার কেন জানি উল্টোপাল্টা কালার চলে আসছে। যাই হোক, অনেকটাই কিন্তু হতাশ, যেহেতু আপনাদের সাথে আমি আমার অরিজিনাল টেবিলের লুকসটা শেয়ার করতে পারলাম না। কি আর করা, কিছুটা হতাশ হয়ে রান্নাঘরে চলে আসলাম, কারণ শুধু টেবিল নিয়ে পড়ে থাকলে তো চলবে না, টেবিলের উপরে তো খাবারও দিতে হবে, আর সেই খাবারটা আসবে তো রান্না করার পরেই, আর রান্নাটা তো যেহেতু আমাকেই করতে হবে, তাই রান্নাঘরে তাড়াতাড়ি চলে গেলাম। আর যখনই কোনো তাড়াহুড়ার কোনো কিছু হয় বা ঝটপট কিছু হয়, তখন কিন্তু আমি সবসময় মেখে মাংস বসানোটাই প্রেফার করি, কারণ এতে মনে হয় ঝামেলা কম, কিন্তু মাংসের টেস্টটাও খুব ভালো থাকে। তো এখানে আমি মাংসটা বসিয়ে দিলাম।
আর চুলা জ্বালিয়ে চুলার উপরে রেখেই সব মশলা দিয়ে এখন নাড়াচাড়া দিয়ে দিচ্ছি, কারণ হঠাৎ করে যেহেতু প্ল্যান হয়েছে গেস্ট আসার, তাই খুব তাড়াহুড়ার ভেতরে ছিলাম। তবে মাঝে মধ্যে মনে হয় খুব তাড়াহুড়ার জিনিসই খুব ভালো হয়, কারণ এত অল্প সময়ে ভালোই আয়োজন করেছি। অনেক সময় আছে অনেক সময় নিয়ে যে কাজগুলো করি সেগুলো কিন্তু আমার ঠিকমতো হয় না, কিন্তু ওই দিনটা অনেক ভালো ছিল আলহামদুলিল্লাহ। মাত্র ঘন্টা দুয়েক সময়ের ভেতরে খুব তাড়াহুড়ার ভেতরেই কিন্তু আমি আমার সব প্রিপারেশনটা শেষ করতে পেরেছিলাম এবং খাবারগুলো মোটামুটি ভালোই হয়েছিল আলহামদুলিল্লাহ। মাঝে মাঝে নিজের এই লুকায়িত গুণ দেখলে নিজে অবাক হয়ে যাই। অবাক হওয়া বন্ধ করে এবার চলুন দেখাই কে আসলো বা কারা আসলো। আমার বাসায় আমার জন্মদিন, আমার বাচ্চাদের জন্মদিন বা আমার বিবাহবার্ষিকী হোক, কাউকে কিন্তু দাওয়াত দেওয়া লাগে না। আমার বোনরা জোর করে হলেও দাওয়াত নিয়ে চলে আসে। শুধু আমার বোনরা না, আমি নিজেও কিন্তু দাওয়াত ছাড়াই চলে যাই। দাওয়াতের কি দরকার, নিজের ভাই বোন আত্মীয় স্বজনের কাছে যাব, নিজের বাচ্চাদের একটু আনন্দ দিব, এর জন্য আবার দাওয়াতের কি দরকার। তো সেই হিসেবে কিন্তু আমার বোনও চলে এসেছে। তো আমার বোন আমার মেয়ের জন্য গিফট নিয়ে এসেছে। আর আমার মেয়েকে যখনই যেই জিজ্ঞেস করেছে যে তোমার জন্মদিন উপলক্ষে তুমি কি চাও, তখন সবাইকে কিন্তু ও এই জিনিসগুলোই মানে কালার পেন্সিল, আর্ট ক্রাফটের যে জিনিসগুলো আছে সেগুলো চেয়েছে, কারণ ও আর্ট করতে খুব পছন্দ করে, কালার করতেও খুব পছন্দ করে। আর আমার বোন আমার মেয়ের জন্য চুড়ি নিয়ে এসেছে, তো ওইটাই পরানোর চেষ্টা করছে। তো ওর একটু পরাতে সমস্যা হচ্ছিলো, পরে আমি পরিয়ে দিলাম দুই হাতে। মেয়ে তো খুব খুশি চুড়ি পেয়ে, আর এই কালার পেনগুলো পেয়ে তো সে খুবই খুশি, মহা খুশি। তো বাচ্চাদের জন্য যেহেতু আয়োজন করা হয়েছে, বাচ্চারা খুশি হলে তো আমরাও খুশি। আর ওরা আসতে আসতে কিন্তু একটু লেটও হয়েছে। এদিকে আমি সব খাবার দিয়ে দিয়েছি। শুধু যে আমার মেয়ের জন্য গিফট এসেছে তা কিন্তু না, লাকিলি সেদিন আমাদের লুলটুর জন্য গিফট চলে এসেছে। ওর নানা ওর জন্য একটা বেল্ট, এরকম খাবারের বাটি, ওর খাবার এগুলো সব অর্ডার দিয়েছিল। তো সেদিনই আবার ভদ্রলোক এসে সব খাবার দিয়ে গেছে। তো একই সাথে এই জিনিসগুলো দেখে আমাদের সবারই কিন্তু খুব আনন্দ লাগছিল, কারণ আমাদের লুলটু খুব খুশি হয়েছিল ওর খাবারগুলো দেখে। ও তো এই খাবারগুলো খুব পছন্দ করে। আর ওর আগের যে বেল্ট ছিল সে বেল্টটাও নষ্ট হয়ে গিয়েছিল। তো আমার মেয়েও খুব খুশি যে আম্মু আমার জন্মদিনের দিন লুলটুকে আমি আবার একটা নতুন বেল্ট পরাচ্ছি। ওর আগের বেল্টটাও ব্ল্যাক কালারের ছিল, কিন্তু আমার মেয়েরাও ব্ল্যাক কালারটাই পছন্দ করেছে নেক্সটটা, তো সেই অনুযায়ী ব্ল্যাকটাই এনেছে। আর দেখুন লুলটু কত সুন্দর চুপচাপ বসে আছে। ও কিন্তু অনেক দুষ্ট, এরপরও এটা পরার জন্য খুব সুন্দর করে চুপচাপ বসে আছে। আর এইটা থাকাতে কিন্তু সুবিধা হয়েছে, যেখানে যায় টুনটুন শব্দ হয়, আমরা বুঝতে পারি ও কোথায় আছে, কোথায় যাচ্ছে।
আমার মেয়ে তার জন্মদিনে কী কী গিফট পেল তারই কিছু অংশ এখানে আছে, কিছু আছে ও অন্য জায়গায় রেখে দিয়েছে। তো আমার সামনে যেগুলো ছিল সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। আসলে জন্মদিনে তো অনেক বেশি মানুষ আসেনি, শুধুমাত্র আমার দুই বোন, আমার অতিমা, তো ওদেরই ভালোবাসা যেগুলো দেওয়ার সেগুলো দিয়েছে।
আম্মু আর।
চকলেট তো সব পেটের ভিতরে অলরেডি চলেই গেছে, আর বাকি যে জিনিসগুলো আছে সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি, কারণ আমার মেয়ে বলছিল আম্মু একটু দেখাও, সে তো মহা খুশি। তো মেহমান তো চলে গিয়েছে, আর এগুলো হচ্ছে তার পরে মেহমান চলে যাওয়ার পরের কাহিনীটাই আসলে সবচেয়ে কষ্টের, কারণ মেহমান খাওয়াতে আমার কষ্ট লাগে না, কিন্তু এই জিনিসগুলো আবার জায়গা মতো গুছিয়ে রাখাটাই হচ্ছে সবচেয়ে কষ্টের। তো যদি না রাখি, আপনারা তো নিশ্চয়ই দেখেছেন লুলটু যে ঘোরাঘুরি করছে, যে কোনো মুহূর্তে ও এখানে এসে জিনিসগুলো ফেলে দিয়ে ভেঙে ফেলবে, তখন হয়ে যাবে আরেকটা সর্বনাশ। তো ভেঙে ফেলার আগে আগেই চেষ্টা করছি সব সুন্দর করে আবার জায়গা মতো রেখে দিতে। তো জিনিসগুলো জায়গা মতো রাখতে রাখতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর উপরে ভরসা রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।